কি খবর বন্ধুরা, আজকে আমি সিদ্ধান্ত নিই আমি আমার স্টুডেন্টকে ট্রিট দিব পল্লিবিদ্যুৎ ফুড ভিলেজে নিয়ে গিয়ে। পল্লিবিদ্যুৎ থেকে আমাদের বাসার দূরত্ব মাত্র দুই কিলোমিটার। ও আমার কাছে এই নিয়ে চার মাস পড়তেছে। ভাবলাম এতদিন পড়তেছে, একবার যদি একটু ভালো মন্দ খাইয়ে দেই, ওর হয়তো সারা জীবন মনে থাকবে যে একজনের কাছে পড়েছিলাম, বছর শেষে আমাকে ট্রিট দিয়েছিল। চলে আসলাম আমরা পল্লিবিদ্যুতে। খালি পল্লিবিদ্যুতের রাস্তার অবস্থাটা দেখেন, এইরকম কাদাযুক্ত থাকে পুরো রাস্তাটা, সবসময় থাকে এরকম। আমরা কিন্তু এখন ঈদগাহ মার্কেটে আছি, এখানেও কিন্তু অনেক ভাজা পোড়া বিক্রি হয়। তো আজকে আমরা যাব ফুড ভিলেজে, যেটা আমরা আগে কখনো যাই নাই। এর রাস্তাটা রাব্বি চিনে, রাব্বি আমাকে রাস্তা দেখায় দেখায় নিয়ে যেতেছিল কোন জায়গা দিয়ে কোন জায়গা দিয়ে গেলে তাড়াতাড়ি হবে। এই যে আমি রাস্তা চিনি না, আমার রাস্তা চিনাই নিয়ে যেতেছে, এদিকেই থাকি, এত রাস্তা চিনি না। এটা হলো ঈদগাহ মার্কেট, এইখানে প্রায় আসি, মানে এটা চিনি। আর ফুড কোর্ট যেটা আছে, ওই ফুড কোর্টে নাকি ভালো ভালো ই পাওয়া যায়। তো এই ফুড কোর্টেই যাইতেছে এখন। ও রাস্তা চিনে, আমার স্টুডেন্ট রাস্তা চিনে, কিন্তু আমি চিনি না। কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম পল্লী ফুড ভিলেজে। ভেতরে ঢোকার পর আমি পুরোপুরি হতাশ। মানুষের মুখে যেভাবে শুনতাম ফুড ভিলেজে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, কিন্তু এখানে আনুমানিক পঁচিশটার মতো দোকান আছে। একটু দূরে যাওয়ার পরেই দোকান শেষ। তো পুরো দোকানটা আমরা ঘুরে দেখার চেষ্টা করলাম। শুরু দিয়ে দেখা যায় দেখতে পাচ্ছেন কিছু ভাজাভাজি বিক্রি করতেছে, তারপরে তারা পিৎজা বানাচ্ছে, এবং এর বাম দিকে আছে নেহারি, ফুচকা। এখানে আপনি নেহারি বেশি পাবেন, এই জায়গাটা নেহারির জন্য বিখ্যাত। এখানে কাবাব পাবেন, নেহারি পাবেন, তারপরে তান্দুরি চা পাবেন। এখান থেকে ভুলেও ফুচকা খেতে যায় না ভাই, পাঁচটার দাম পঞ্চাশ টাকা নিবে, পুরোপুরি একদম মুরগি বানায় ছেড়ে দিবে। এখান থেকে যদি আপনার নেহারি খেতে মন চায় আনুমানিক তাও তিনশো টাকারটা, তাহলে আসতে পারেন। ওই একশো আশি টাকা দেড়শো টাকারটা খায় আপনার লাভ নাই, ওটার ভিতরে কিছুই থাকবে না। তিনশো টাকারটা যদি খাইতে পারেন তো লাভ আছে। তো আমরা একটু ঘোরাঘুরি করার পরে আমরা যে একটা দোকানে বসলাম, ঘোরাঘুরি করার পর আমরা একটা দোকানে একটা সিট খালি পাইলাম, তো এখানে এসে বসলাম। আল্লাহর দান। এইখানে দোকানে আমরা খুঁজে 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 ওই একটা দেখেন সাত ইঞ্চির পিৎজা, এটা আমরা দুইটা অর্ডার করছিলাম দেড়শো টাকার। আর তেমন কিছু অর্ডার করি নাই, বাজেট লো। আর এর মধ্যে শয়তানি করছে, একের পর একটা টিস্যু শুধু পকেটের মধ্যে ভরতেছে আর মুখ মুছতেছে। আমিও ফ্রি টিস্যু পাই শয়তানি করে টিস্যুগুলো নষ্ট করতেছি, কি আর করুম ভাই। আর এখান থেকে পানি খেতে হলে পানি কিনে খেতে হবে। এই যে বোতল দিয়ে গেছে আমাদেরকে, খুললেই তিরিশ টাকা। তো আমি খুবই চালাক আর খুবই সাশ্রয়ী, আমি এই বোতলটাকে ভুলেও খুলতেছি না। দরকার হলে বাসায় গিয়ে পানি খাবো, তারপর এই বোতলে হাত দিব না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদেরকে পিৎজাটা দিয়ে গেল। পিৎজাটা দেড়শো টাকা অনুযায়ী খুব একটা বেশি ভালো আমি বলবো না, ওপরে মেয়োনিজ দিছে। আমি সাভার একটা পিৎজা খেয়েছিলাম যেটার দাম ছিল দুইশো টাকা, সেখানে মেয়োনিজ দিয়ে সম্পূর্ণটা ভরা ছিল। এখানে মেয়োনিজটার পরিমাণ একটু কম, তো যাই হোক এলাকা অনুযায়ী ঠিকঠাকই আছে। তো আমার ছাত্রটা খেয়ে খুব মজা পেতেছিল, আমার এটা খুবই ভালো লাগতেছিল। উপরে কয়েকটা ক্যাপসিকাম কাটা ছিল, আমি ক্যাপসিকামটা উঠে একটু ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছিলাম।
আমার পিৎজা খাওয়া শেষ, আর ওর লাস্ট টুকরাটা বাদ রয়েছে। তো এই পিৎজা খাওয়া শেষ হওয়ার পর আমরা ভাবলাম যে আমাদের পেটে তো আরেকটু জায়গা ফাঁকা রয়েছে, আমরা চলে গেলাম চটপটির দোকানে। তো চটপটির অর্ডার দিলাম, ঝাল বেশি দিতে বললাম। আমার পেটে সামান্য একটু জায়গা ফাঁকা রয়েছে, ওর পেটে কতটুকু জায়গা ফাঁকা আছে আমি তা নিজেও জানি না। প্রতি প্লেট চটপটির দাম এখানে পঞ্চাশ টাকা, কিন্তু দুঃখের বিষয় আমরা ভার্সিটিতে তিরিশ টাকা করে যে চটপটি কিনে খাই তার চেয়েও এর স্বাদ কম, মানে তিরিশ টাকারটাই বেশি স্বাদের এই পঞ্চাশ টাকার চেয়ে। কেমন সত্যি করে ক, সত্যি ভালো লাগছে? আমার খুব একটা বেশি ভালো লাগে নাই। আগের দোকান থেকে পানি খেতে পারিনি তো কি হয়েছে, চটপটির দোকান থেকে ফ্রিতে ইচ্ছা মতো পানি খেয়ে নিতেছি। জন্মের খাউন খাইছি, চটপটি আর পিৎজা খাওয়ার পরে আমাদের পেট আর একটুও জায়গা ফাঁকা নাই। বাড়ি ফেরার পথে আমি আবার এক প্যাকেট উনো কার্ড কিনে নিয়ে আসলাম। অবসর সময়ে ভালো মতো খেলা যাবে, বেশি দাম না, মাত্র একশো টাকা। সামনে একটা সুন্দরী মেয়ে দাঁড়াইছিল, ভাবলাম আমি আমার মনের কথা বলে দেবো তাকে, কিন্তু কই থেকে যেন তার হাজব্যান্ড চলে আসছে। যা কাবাব মে হাড্ডি। মনের ব্যথা নিয়ে আমি আবার যাত্রা শুরু করলাম। লম্বা জ্যামের ভেতরে বসে আছি। এই লম্বা জ্যামটা ধীরে ধীরে শেষ হয়ে যাওয়ার পরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। হ্যাঁ রাব্বি, সত্যি ভালো লাগছে কোনটা, পিৎজা না চটপটি কোনটা?
Pizza pizza.
ওরা ভালো লাগবো, দাম বেশি না। আচ্ছা পরের বছর দেখুন আরেকবার, ঠিক আছে? পরের বছর আরেকবার এই যে যে কটা স্টুডেন্ট দেবো প্রত্যেক রে, যদি একা থাকস একাই, পরের বছর আরেকবার, প্রত্যেক তিন চার মাস পর পর একবার করে, ঠিক আছে?
ওকে ওকে.